তৃণমূলের জনগর্জন সভা সফল করে তুলতে রবিবার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জে। ব্লক ও শহর তৃণমূলের আহ্বানে রবিবার দুপুরে পৌরসভার বিবেকানন্দ উৎসব ভবনে এই প্রস্তুতি সভা আয়োজিত হয়। কালিয়াগঞ্জ শহর ও গ্রামাঞ্চলের 221টি বুথে কর্মীদের নিয়ে এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, ব্লক ও শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য এবং রাজীব সাহা। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা সফল করতে মিছিল ও পথসভা করা হলো হেমতাবাদে। রবিবার বিকেলে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সহ সভাপতি মুজিবুর রহমান দুলাল, জেলা পরিষদের সদস্য মোখলেসা খাতুন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, তৃণমূল কংগ্রেস নেতা মুজাফফর হোসেন, নূর কালাম সহ অন্যান্য নেতৃত্ব। শনিবার বিকেলে হেমতাবাদের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে এই মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। এরপরে হেমতাবাদে পথসভা করা হয়। এই কর্মসূচিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে সরব হয় উপস্থিত নেতৃত্ব।